আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, অনিচ্ছাকৃত যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকেন, যেটা বিচারকের আওতা পর্যন্ত চলে গেছে অথবা পরীক্ষকের আওতা পর্যন্ত চলে গেছে, যেমন পরীক্ষা দিছেন, সারা বছর চেষ্টা করছেন, পরীক্ষার সময় পড়ছেন ঠিকই, কিন্তু পেপারে কি লিখছেন আপনার বুঝেই আসে নাই, এমত অবস্থায় কি করবেন? চেষ্টার কিন্তু আপনি কমতি করেন নাই। এক প্রকার আছে যারা সারা বছর শুধু গেমস খেলছে, মোবাইল টিপছে, বইয়ের দ্বারে আসে নাই, আর পরীক্ষা দিছে, এখন কবিরাজ ধরতেছে আর বলতেছে জিনের মাধ্যমে কি তারে পরীক্ষাতে ভালো রেজাল্ট করানো যাবে? ওইগুলো মূর্খ। ওদেরকে কে বলছে শিক্ষা অর্জন করার জন্য? যাদের এটা একটা মূর্খ মানুষই বুঝতে পারবে, বলতে পারবে যে এটা কি সম্ভব যে আপনি কোনো কিছুই করলেন না, হুট করে পরীক্ষা দিলেন, গুড়ার ডিম পাওয়ার উপযুক্ত আপনি, আর আপনি পরবর্তীতে বললেন যে জিনে আপনাকে পাশ করে দেবে। এরা বাস্তবেই মূর্খ। শিক্ষিত হলে তো পরীক্ষাতে পাশ করার মতো মার্ক পেত। তো যাই হোক, যদি এরকম হয় যে আপনি চেষ্টা করছেন ঠিকই, তারপরেও লিখতে পারেন নাই, বা আপনি যেরকম পড়ছেন ওই পড়া অনুযায়ী কোনো প্রশ্নই আসে নাই, এমন সমস্যার মধ্যে আপনি পড়ে গেছেন, তাইলে আপনারা যদি এই আমল করেন উপকার পাবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, ভরসা রাখবেন অবশ্যই আল্লাহ তাআলার উপর। অথবা আপনি এমন কোনো কাজ করছেন যেটা এখন বিচারের আওতাভুক্ত হয়ে গেছে, এখন এটা বিচার করতে হবে, সালিশ করতে হবে এরকম, কিন্তু ওইটা আপনি বুঝে শুনে করেন নাই, অনিচ্ছাকৃতভাবে হয়ে গেছে। আপনি দোষী যে এটা প্রকৃতপক্ষের দোষ, এটা জেনে বুঝে অপরাধ বুঝেও মানুষ আপনাকে ফিরাচ্ছে, তারপরও আপনি অপরাধ করতেছেন, আর এখন ফাটাবাসে চিপায় ঢুকে আপনি এটা করবেন, কারণ বিচার খুব কড়া হবে, অনেকবার ধরা খাইছেন, এবার কিন্তু রক্ষা নাই, ওইরকম হবে না। ঠিক আছে, এমনিতে আপনি সাধারণভাবে এরকম মানুষ না, খারাপ মানুষ না, বিচারের আওতায় যে আপনি যাবেন ওইরকম প্রকৃতির মানুষ আপনি না, কিন্তু অনাকাঙ্ক্ষিতভাবে যেভাবেই হোক আপনি এরকম পরিস্থিতিতে চলে গেছেন, আপনার বিরুদ্ধে এখন বিচার হবে। ওইরকম বিচারে বিচারকের মন বাধ্য আপনার প্রতি, অর্থাৎ বিচারক সদয়ভাবে আপনার বিচারটা করে দিবেন ইনশাল্লাহ। আপনি যদি হালকা পাতলা দোষও আপনার থাকে, সেটা থেকে আপনি ত্রুটিমুক্ত হবেন, সুন্দরভাবে বিচার সমাধান হবে ইনশাআল্লাহ। যেটা করবেন সেটা হচ্ছে অবশ্যই আপনারা পরিষ্কারভাবে স্ক্রিনের মধ্যে একটি নকশা দেখবেন, ওই নকশাতে কোনো নামের কোনো প্রয়োজন নেই। ঠিক আছে, শুভ সময়ে এটা হচ্ছে সূরা আলাম নাশরাহ লাকা এর নকশা, যে সূরা আলাম নাশরাহ লাকা একটা সূরা কোরআন শরীফে, এটার নকশা, এটা শুভ সময়ে এটা আপনি আপনার সাথে রাখবেন। তো শুভ সময় হচ্ছে আমার যতটুকু সম্ভব, আর এটা আপনারাও তো এটা সাক্ষী দিবেন, সবচেয়ে শুভ যে সময় সেটা হচ্ছে তাহাজ্জুদের সময়। যেহেতু ওই সময় আল্লাহ তাআলা মানুষদেরকে ডাকেন, আমাদেরকে ডাকেন, যে কোনো কিছু প্রয়োজন হলে আমাকে ডাকো, আমি তোমাদের প্রয়োজন পূর্ণ করব। এটা হচ্ছে সবচেয়ে বেস্ট শুভ সময়, যেই সময় শুধু আল্লাহওয়ালারাই আল্লাহকে ডাকেন, ওই সময় আমরা সবাই ঘুমিয়ে থাকি, ঠিক আছে, কিন্তু ওই সময় প্রকৃতপক্ষের যারা আল্লাহর ওয়ালি রয়েছে তারা ওই সময় কান্নাকাটি করেন। তাইলে এটাই হচ্ছে সবচেয়ে বেস্ট শুভ সময়। তারপরে যেটা সেটা হচ্ছে হাদিস অনুযায়ী আসরের নামাজের পর থেকে মাগরিবের নামাজের আগ কান পর্যন্ত এই যে দুই ওয়াক্তের এক দরমিয়ান রয়েছে, দিন শেষ হবে আর রাতের শুরু হবে, এই যে দুই ওয়াক্ত, এক ওয়াক্ত বিদায় হবে, আরেক ওয়াক্ত শুরু হবে। এই সময়টাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ওই সময় আপনি তাসবিহ তাহলিল করলে, দোয়া করলে দোয়া কবুল হয়, ঠিক আছে? এটাও বেস্ট সময়। যদি তাহাজ্জুদের সময় আপনার উঠার অভ্যাস না হয়, না পারেন, তাইলে আপনি এটা পারবেন না। যখন আপনি ফাটাবাসে চিপায় ঢুকে গেছেন, যেটা বলছি, আপনি কোনো বিচারের আওতাধীন চলে আসছেন বা পরীক্ষাতে খারাপ রেজাল্ট করছেন, তখন তাহাজ্জুদের সময় উঠা আপনার জন্য কোনো ব্যাপারই না। আপনি ওই সময় উঠবেন, ওই সময় শুভ সময় ওইটা দিবেন, আর পারলে 2-4 রাকাত নফল নামাজ পড়বেন, 8 রাকাত নফল নামাজ পড়বেন, আল্লাহর কাছে চাইবেন, আর তারপরে এটা আপনি আপনার সাথে রাখবেন। ইনশাআল্লাহ দেখবেন যদি আপনি পরীক্ষায় ফেল করেন, ফেল করার মতো অবস্থা আপনার হয়, ইনশাআল্লাহ আপনি পাশ করবেন। যিনি পরীক্ষক উনার অন্তরে মায়া হবে। অনেক সময় দেখা যায় যে আপনি 33 মার্ক পেলে আপনি পাশ হইতেন, ওইখানে দেখা গেছে 32 পাইছেন, এক দেন নাই, এরকম কি হয় না? হয়। তো উনার মনে সদয় হবে, যার কারণে উনি আরও একটু মার্ক বাড়িয়ে দিয়ে আপনাকে পাশ করাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? অনেক সময় দেখা যায় 1 প্লাস ছুটে গেছে মাত্র একটি নাম্বারের কারণে, তো উনি এরকম দিবেন ইনশাআল্লাহ, যদি আপনি আমল করেন আর আল্লাহ তাআলার উপর আস্থা বিশ্বাস রাখেন, ঠিক আছে? সব কিছু করা মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, এটা মানতে হবে, এটা বুঝতে হবে। এটা মানি আমরা সবাই, কিন্তু অন্তর দিয়ে মানতে পারি না। অন্তর দিয়ে মানতে পারি না বলে আমাদের কাজ হয় না। মুখ দিয়ে বিশ্বাস করি আল্লাহই সব ক্ষমতার মালিক, আল্লাহই সব কিছু করেন, অন্তর দিয়ে বলে করি কবিরাজ 100% কাজ করতে পারবে কিনা। এই তো আমাদের অন্তর আর আমাদের মুখ। এখন আমরা আমল করে ফল পাইতাম কেমনে? অনেক এইরকম ফোন দিয়ে অনেকক্ষণ কথা বলে, সমস্যা বললো, সব কিছু শুনলাম, পরবর্তীতে বলে অবৈধ কাজ, অর্থাৎ একজনের ওয়াইফ এখান থেকে বিচ্ছেদ করে আনতে হবে, অথবা এরকম বলে যে আমার এই কাজ এটা করতে হবে। এখন কতদিনে কাজ হবে, কতদিনে করে দিতে পারবেন? বলে 21 দিনে হতে পারে। বলে মানি হতে পারে, মানি আবারও বলে যে হতে পারে, নাও হতে পারে। তখন বলে নাও হতে পারে, কোনো গ্যারান্টি নেই, তাই কেমনে কাজ করাবো? অথচ আমি বলি না যে আমাকে বড় অঙ্কের টাকা দেন, আর তারপরে বলতেছি না যে বড় অঙ্কের টাকাও খাবো, আবার হতে পারে নাও হতে পারে। এরকম বললে এক কথা ছিল, টাকা খাবে আবার হতে নাও পারে কেন, এরকম কোনো কিছু না। তারপরে বলে যে না হওয়ার কারণ কি? তার মানে সে আমার উপর 100% বিশ্বাস করতেছে, বিশ্বাস রাখতেছে। অথচ আমি নিজেই বলি আল্লাহর উপর বিশ্বাস রাখতে হবে, 100% করে দেওয়ার মালিক দুনিয়াতে কেউ নেই। এখন আমাকে উল্টা যখন 100%-এর কথা বলে, কিন্তু ওই ব্যক্তিরাদেরকে আবার যদি প্রশ্ন করি তাহলে বলেন আপনি কি আল্লাহ বিশ্বাসী নাকি কবিরাজ বিশ্বাসী? তখন সেই উত্তর দেয় যে আল্লাহ বিশ্বাসী। এই হচ্ছে হুশ বুদ্ধি ঠিক রেখে যদি আমরা আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাই বা কোনো আমল করি, কোনো তদবির করি, ওই তদবির বৃথা যাবে না। মুখে অন্তরে মিল রাখলে যে কোনো তদবির দ্বারা আমরা যে কোনো কাজে সাকসেস হবই হব ইনশাআল্লাহ, ঠিক আছে? তো যাই হোক, সার সংক্ষেপ যে কথা সেটা হচ্ছে, আপনি যদি সারা বৎসর লেখাপড়া করছেন ঠিকই, কিন্তু পরীক্ষার সময় প্রস্তুতি নিতেছেন ঠিকই, কিন্তু পারতেছেন না, পরীক্ষার আপনার অনেক রেজাল্টটা খারাপ হয়ে গেছে। এ মতো অবস্থায় আজকের যে নকশাটা আপনারা স্ক্রিনের মধ্যে দেখবেন, ওই নকশা আপনারা সবাই নিজেরাই লিখতে পারবেন। অজু সহিত নকশাটা লিখবেন, হয় তাহাজ্জুদের সময় লিখবেন, না হয় আসরের নামাজের পরে লিখবেন। তারপরে এটা আপনি আপনার সাথে রাখবেন যতদিন রেজাল্ট না বের হয়। ইনশাআল্লাহ দেখবেন আপনি যদি ফেল হওয়ার উপযুক্ত হন, ওইখান থেকে আপনার পরীক্ষকের মন আপনার প্রতি গলে যাবে, আপনি ভালো রেজাল্ট পাবেন। আপনি যদি এরকম হয় যে সমাজে কোনো অন্যায় কাজ করে ফেলছেন, আপনি কিন্তু অন্যায়বাজ কোনো মানুষ নয়, আপনি নীতিবান মানুষ, কিন্তু অন্যায়টা ভুলক্রমে হয়ে গেছে, এখন এটা বিচারের আওতাধীন চলে গেছে, ওইখান থেকেও পরিত্রাণ পাওয়ার জন্য, বিচারকের মন আপনার প্রতি সদয় করার জন্য এই নকশাটা এই টাইমে আপনি ব্যবহার যদি করেন, তাহলে আপনি অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা বাদী যদি হয়ে যান, এটা থেকে আপনি মুক্তি পাবেন অতি সহজে। সবাই আপনাকে সাপোর্ট করবে, বিচারক আপনার প্রতি সদয় রায় দিবেন ইনশাআল্লাহ। ঠিক আছে? তো যাই হোক, এই আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই নকশাটা এটা আপনার সাথে রাখবেন, আল্লাহ তাআলার উপর ভরসা রাখবেন। সব কাজ করার মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ তাআলা। এটা আপনি মুখে অন্তরে মিল রেখে নকশা যদি ব্যবহার করতে পারেন, তাইলে এই নকশার দ্বারা আপনি উপকার লাভ করবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তীতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।